হয়তো আমার চুলগুলা যে মাথায় নাই, আমি বেশি দিন হয় না আমার নবীর রওজা মুবারকে জিয়ারত করে আমি আসছি। বন্ধুরে, আমি আমার নবীর রওজা মুবারকের মধ্যে যখন সালাম দিছি, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মনের ভিতরে বড় একটা শখ ছিল গো নবী, আপনার রওজা মুবারকে সালাম দিতাম। নবী গো, এখন আমার মনের শখটা পূরণ হইছে, আপনি নবীর রওজা মুবারকের সামনে আমি আইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারকের সামনে আইসা আমার মনের মধ্যে আরেকটা আশা জন্মাইছে, নবী গো, আমি যদি মইরা যাই আমার মরণের আগে আপনি নবীরা আমার চেহারা চোখটা দিয়া দেখতাম। আমি যেদিন মদিনা থেকে মক্কায় গেছি, আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলের ভিতরে যাইলে কত আপনার পাগলডারে লইয়া আপনি নবীরে সালাতু সালাম দেই। নবী গো, ওই পাগলদেরকে একবার হইলে আপনি আপনার রওজা মুবারককে আইন নেন। আমি এই দোয়াটা শুধু মদিনাতে করছি না রে বাবা, আল্লাহর কাবা ঘরের সামনে যখন আমি গেছি, আল্লাহর কাবা ঘরের কালো গিলাপটার ভিতরে দইরা কইছি, আল্লাহ, বাংলাদেশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়, কিন্তু নবী হাদিস শরীফের ভিতরে কইছে, আল্লাহ আপনার কাবা ঘরের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব। মাবুদ, ও দয়াল আল্লাহ, বাংলাদেশে কত মানুষের টাকা নাই, কিন্তু মক্কাইতে মন টানসান আনসান করে। আল্লাহ, কত মানুষের টাকা নাই, বাংলাদেশের ভিতরে মসজিদের ভিতরে নামাজ পড়লে এক রাকাতে এক রাকাতে সওয়াব পাওয়া যায়, কিন্তু মদিনার নবীর রওজা মুবারকের মসজিদে নববীর ভিতরে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। ও আল্লাহ, ওই মানুষগুলার একবার তোমার মক্কার ঘরে আইনো। জানেন নিরে চানকা বললার বাবারা, অনেক মানুষের ব্যাংকে টাকার অভাব নাই, অনেক মানুষে দুই পাঁচ লাখ টাকা এক লগে করতে পারলে জায়গা সম্পদ কিনা জোড়ায়, কিন্তু আমি তোমরার পাড়ির ভিতরে হাত দিয়া কইরে বললার বাবারা, যদি টাকা থাকে, যদি জায়গা থাকে, এক কোনা দিয়ে একটু বিক্রি কইরা তাড়াতাড়ি মক্কা মদিনা যাওয়ার প্রস্তুতি নাও। বলে হুজুর কেন গো, কেন জানো রে বললার বাবারা, ওই মক্কা মদিনা যাইয়া নামাজ পড়লে মনে এত শান্তি পাওয়া যায়। কত বুড়া মানুষে দেখছি লাডি বট দিয়া দিয়া মক্কা শরীফে ঢুকে, কিন্তু হজ করা যখন শুরু হইয়া যায় আমি দেখছি লাডিগুলা হাতের মধ্যে কান্দে লইয়া মক্কার গোটটারে দৌড়াইয়া দৌড়াইয়া তাওয়াফ করে। আমি চিন্তা করলাম কিরে বুড়ার আর নারে দেখলাম হাইটা হাইটা আস্তে আস্তে কইরা দৌড়া দৌড়া আনতাছে, এই বুড়া দিয়ে আল্লাহর কাবা ঘরের সামনে দৌড়াইতাছে। বুঝছে এটা তার শরীরের জোর না রে, এটা আল্লাহর কাবা দেইখা ইমানদারের ইমানের জোর। হে বললার যুবক, কক্সবাজার যাওয়ার জন্য তুমি দশ পনেরো হাজার টাকা বাজেট করো, আমি তোমার পাড়ির ভিতরে দৈরা কই নিয়ত করো কক্সবাজার না, যদি জীবনে যাও ঘুরার জন্য মক্কা মদিনা যাইবা, খানার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ওই মক্কা মদিনা গেলে শান্তিরও কোনো অভাব নাই। ওরে আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, বলেন আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনা, বলেন নাই আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায়। ও নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, যা দেখা দাও চেহারায় নুরানি। ওগো নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও চেহারায় নুরানি। আমার পাগল বানায়া আসো গো মদিনায় ঘুমায়া, আমরা রে পাগল বানায়া আসো গো মদিনায় ঘুমায়া, দেখা দাও চেহারায় নুরানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি কন্যা আমার মো দয়াল নবীজি, আমার মোহ। ও নবীজি তোমার প্রেমে পাগল করে রাখছো আমায় বহু দূরে, অন্তরে মদিনার জ্বালানি। ও গো নবীজি তোমার প্রেমে পাগল করে রাখছো আমায় বহু দূরে, অন্তরে মদিনার জ্বালানি।
কবে যাব মদিনাতে এই আশাতে রাত দিনই কাটে, কবে যাব মদিনাতে এই আশাতে রাত দিনই কাটে, চেহারা দেখা দাও চেহারায়ে নুরানি, দয়াল নবীজি আমার মদিনায় নিবানি, কন্যা আমার মদিনা দয়াল নবীজি আমার মদিনা বাজানো। আমার মদিনা শরীফের নবীর রওজা মুবারকের সামনে দাঁড়ায়া নবীর সবুজ গম্বুজটার দিকে ছায়া ছায়া আমি দেখছি কত পাগলরা কান্দে। মদিনা শরীফ থেকে বাইর হইয়া তিনশো দশ নাম্বার গেট বরাবর একটা রাস্তা আছে, সোজা মসজিদে কুবাতে যায়। যে কুবা মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়লে আমল নামার ভিতরে একটা উমরা হজ করার সওয়াব পাওয়া যায়। আমার নবী মাঝে মাঝেই মসজিদে নববী থেকে বাইর হয়ে ওই কুবা মসজিদে মসজিদে যাওয়ার রাস্তার ভিতরে আমার নবীজির কন্যা আহলে বায়াতের সদস্য, পাক পাঞ্জাতনের সদস্য মা ফাতেমার বাড়ির এই রাস্তাটার ভিতরে পড়ে। ওই জায়গা যাইতে আমার নবীজির ইন্তেকালের পরে নবীরে যে পানিটা দিয়া গোসল দিছে, বীরে গার্স নামক একটা বীর ওই জায়গার ভিতরে আছে। আমার বাড়ির ভিতরে ওই বীরে গার্সের পানি আছে। আমার শরীরটা বালা না লাগলে ওই বীরে গার্সের পানি মিক্স করে আমি আমার শরীরে ঢাইলা দেই, আমি দেখি তখনই আমার শরীরটা পাতলা হইয়া জাগা। আরে সেখান থেকে অদূরে বদরের যুদ্ধের ময়দান, সেখানে যাইতে দুইটা কূপ আছে। একটা কূপের নাম হলো বীরে রাওহা, একটা কূপের নাম হলো বীরে শেফা। ওই বীরে শেফার পানি কি জানেন? বদরে যুদ্ধ করে আসার সময় নবীর সাহাবাই কেরাম অসুস্থ হয়ে গেছিল। আরে পানি নাই, পানি নাই। আমার নবীজির সাহাবাই কেরাম ওই বীরে শেফা থেকে পানি তুলা পান করব, ওই পানিগুলা মুখের ভিতরে দিব, মুখে দিয়া দেখে পানিগুলা একবারে কড়া কড়া লাগে। আমার নবীজি সামনে দেয়া নবীজির থুতু মুবারক ওই বীরে শেফার পানির ভিতরে দিয়া দিছে। সাহাবাই কেরাম ওই পানি খাইছে, একসাথে দুইশো তেইশ জন সাহাবাই কেরাম সুস্থ হইয়া গেছে। বীরে রাওহা যেই জায়গা, ওই জায়গার মধ্যে সাহাবাই কেরাম পানি পান করার জন্য গেছে। নবীর কাছে কই, ইয়া রাসূলুল্লাহ, মরুভূমির মাটির কারণে এটার ভিতরে যে পানি এগুলা কড়া লাগে, লবণাক্ত লাগে। আমার নবী দেয়া নবীর থুতু মুবারক মারছে, ওই থুতু মুবারক বীরে রাওহার মধ্যে পড়ার কারণে বীরে রাওহার পানি মিঠা হইয়া গেছে। ওই বীরে রাওহার পানি, বীরে শেফার পানি, বীরে গার্সের পানি, আবার ওই যে একটা আছে বীরে জমজম, ওই বীরে জমজমের পানি আমার ঘরের ভিতরে। যখনই মনটা বালা লাগে না, আমি এখান থেকে একটু একটু পানি পান করি। ওই মক্কা মদিনা গেলে এত মজা পাইবারে। আমি জানতে চাই রে বাবারা, জীবনে একবার মক্কা মদিনা যাওয়ার শখ আপনারা আসেনি?
এ বেটা, টাকা পয়সা না থাকুক, মাসে দশ পনেরো হাজার টাকা কামাই করো, সবাই হাত তোলো, ডাইন হাতরা তালকাটা আসমানের দিকে উঠাইয়া দাও, তালুডা ডাইন হাতরা বলো আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না, আমিন। আল্লাহ নবীর বুখারীর হাদিস, নবী কয় নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি। মা বোনেরও মনে মনে নিয়ত করেন, আমার নবী কয় নিয়ত হইল মুমিনের আমলের চাইতে উত্তম। মক্কা মদিনা না যায় যদি মারা যাও, মরার আগে আমল নামায় একটা হজের সওয়াব হইয়া যাইব। নিয়তটা কি বালা না খারাপ? জোরে কন্যা, বালা না খারাপ? তাহলে ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় ডান হাত তুলে একটা জোরে তাকবীর দিবেন। বাবা তকির জোরে তাকবীর দিবেন। হুজুর সামনে আসেন, একটা চেয়ার দিয়ে সামনে আসেন, না পিছনে না, আমি ওয়াজ করতাম না, লম্বা করিয়া জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? তো জোরে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন দয়া। হুজুর আপনি পিছিয়ে থাকলে ওয়াজ করতাম না তো। রেন মদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। আজকে এই চানখাবুল্লাহ দক্ষিণ পূর্ব পাড়া সকল কবরবাসীর রোগের মাগফিরাত কামনায় তৃতীয় বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ আমার ওস্তাদ সমতুল্য শায়েস্তাগঞ্জ মডেল কামেল মাদ্রাসার সম্মানিত মুদাররিস মাওলানা মুহাম্মদ আব্দুস শুকুর সাহেব হুজুর সহ আজকের মাহফিলে কত মানুষ তোমার দরবারে হাত বাড়াইছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এগো আমার এই চানকাবুল্লা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা। আমি অদম গুনাহগার শামীম রেজার সঙ্গে আমার আল্লাহর দরবারে দেও না দুইখানা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তারার নসিব হইছে না। এরে আমার এই এলাকার ভাই বাবারা রে, দুনিয়ার কাজকর্ম আড্ডাবাজি রং তামাশা বন্ধ হইছে নি? আর কতকাল দোকানপাটে চাষটলের মধ্যে বৈশা সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে হাত বাড়াইয়া দাও। তোমরার মতো কত ভাই বারা অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। বাইরা রে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। আল্লাহ ডাকলে কি জুড়াই না মন জপলে নি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ আজকে মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হাইরে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আজকে মাহফিল শেষ কইরা কত সন্তান বাড়িতে যাইব, কিন্তু তারা তাদের জনম দুঃখী মারে দেখতো না। এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই। কত মানুষ তার ঘরে দামি দামি খানা খায়, কিন্তু মার একটু ভালো খানা ফুতে মুখে তুলে দিতে পারে না। আব্বা মা বড় কষ্ট করে বাড়িতে ঘুমাইতো, এখন সন্তান সুন্দর ঘর করছে, কিন্তু মা বাপ না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবারও তো ফিরা চাইলি না। ওই মা বাবারি মত ববে আপন করে এই জগতে তোরে কেহ আদর করবে না। আরে কবর দেশে খবর লইলি না। আল্লাহ তাকে দেখো, এ চানকা মোল্লার মাহফিলে কোন এতিম ফোলা জানি তার মার জন্য কান্দে, কোন এতিম ফোলা জানি তার আব্বার জন্য কান্দে। আমার নবীনা বলেছে, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোঠার ভিতরে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কানলে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাকে দেখো, কার মা নাই কার বাবা নাই, প্রত্যেকের আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো রাব্বুল আলামিন। ও দয়াল আল্লাহ, এই চানকা মোল্লার মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও।
অনেক আমার প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। যারা যারা এত কষ্ট করে তৃতীয়তম মাহফিল সাজাইছে, কিয়ামত পর্যন্ত মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যারা যারা মাহফিলে দান করে তাদের প্রত্যেকের দানগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিও না আল্লাহ। বিশেষ করে যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলে, প্রত্যেক ওলামায়ে কেরামের হায়াতে বরকত দান করো আল্লাহ। বিশেষ করে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরির উপর মিথ্যা মামলা পতিত হয়েছে, আল্লাহ তুমি তোমার নবীর আশেকটারে এই মিথ্যা মামলা থেকে মার্জনা দান কইরা আবার সুন্নিয়তের ময়দানে সহজ সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে দাও। আর প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখেরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দাঁড়ায় আছেন, যারা বসে আছেন, একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন, আমরা মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে? মোহাব্বতে কোন তিনি কে? ওই আল্লাহর ডান হাত তুলা ডাক দিয়া কোন আল্লাহ, মোহাব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। এবার বলেন, চানখা বললা জান্নাতের বাগান হইছে, আপনারা খুশি না বেজার? যারা যারা খুশি আমার লগে একটা জোরে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, চানখা বললার তৃতীয় সুন্নি মহাসম্মেলন, জোরে বলি মারহাবা। তাহলে আমরা খুশি না বেজার? এবার আমি আমার চানখা বললার বাবাদের কাছে জানতে চাই, আপনাদের এলাকায় কলা আসেনি? কলা মোহাব্বত এখন আসেনি? এই কলাটা পাকা যেই কলাটা, ওই কলাটারে কেউ যদি সোলায়া রাস্তার মধ্যে ফালায়া রাখে, আপনারা বলেন যদি আপনারা কেউ দেখাওয়ার জন্য আপনি খাইবেননি? মোহাব্বতে কন্যা খাইবেননি? খাইবেন না। এবার আমি আপনাদের কাছে আল্লাহর কোরআন থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এক নাম্বার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, সবাই আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, হে জগতের মানুষেরা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের নারীদের মতো বের হতে দিবা না। এবার আসেন এই আয়াতে কারিমার তাফসীর যখন আমি পড়লাম, আমার আলা হযরত ইমাম শাহ মাহমুদ রেজা খান ফাজল বেরলভী ওনার তাফসিরে কানজুল ইমানের মধ্যে, হযরতে আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে নূরুল আনোয়ারের মধ্যে সুন্দর করে লিপিবদ্ধ করতেছে, জগতের মানুষ যদি তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দাও, তাহলে দেখবা তোমাদের নারীরা ইফটিজিং এর শিকার হয়। দেখবা তোমাদের নারীরা বেপর্দা থাকার কারণে এদেরকে বিভিন্ন জায়গার মধ্যে টিস করা হয়, এদের সঙ্গে বাজে আচরণ করা হয়। এবার আমার নবীজির একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলে, আমি আমার নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, আমার নবীজির কাছে একদিন নবীজির একজন যোদ্ধা হতো, চোখগুলো অন্ধ। আমার নবীজির হুজরা মোবারকের দিকে একজন সাহাবী আগমন করতেছে। এমন টাইমে আমার নবীজির সামনে আমার নবীজির তিনজন স্ত্রী, মতানৈক্যভাবে আমার নবীজির চারজন স্ত্রী নবীজির সামনে বসা। নবী আমার ডাক দিয়া কয়, ও আমার কলিজার টুকরা স্ত্রী না, তোমরা পর্দার অন্তরালে চলে যাও, তোমরা ঘরের ভিতরে প্রবেশ করো। এবার আমার নবীজির স্ত্রীরা নবীজিকে প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনি বলতেছেন আপনার সাহাবী আসতেছে, আমরা যেন ভিতরের দিকে প্রবেশ করি, আড়ালের মধ্যে চলে যাই। নবী গো, কারণটাকে আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না। এবার আমার নবী ডাক দিয়া কয়, এই স্ত্রীরা, তোমরা কেন পর্দার আড়ালে যাওয়ার জন্য আমি নবীর কাছে এমন প্রশ্ন উল্লেখিত করলা? ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই নারীটা তো পর্দার অন্তরাল, আপনার এই সাহাবীটা তো চোখ দ্বারা দেখে না। নবী গো, আপনার কাছে জানতে চাই, তাহলে সে তো আমাদেরকে দেখবে না, তাহলে আমরা কেন পর্দার অন্তরালে চলে যাব? আমার নবী বলেন, হে মহিলারা, ওই পুরুষ তোমাদেরকে দেখবে না, সাহাবী তোমাদেরকে দেখবে না, কিন্তু তোমরা তো তোমাদের চোখ দিয়ে এই মুখ পুরুষটাকে দেখবা। এই জন্য আমি নবী বললাম তোমরা পর্দার অন্তরালে চলে যাও। চিন্তা করে দেখেন, যিনি রাহমাতুল লিল আলামিন, রাহাতুল আশিকিন, সিরাজুস সালিকিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, জিনার ব্যাপারে আল্লাহ তাআলা সব জায়গার মধ্যে সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করেছেন। ওই নবীজি উনার স্ত্রীদেরকে নবীর সাহাবায়ে কেরামদের চোখের আড়ালে থাকার কথা বলেছেন। তাহলে নবীর উম্মতের মহিলাদেরকে কত পর্দার অন্তরালে থাকার কথা বলবেন। এবার মনোযোগ দিয়া যদি একটা হাদিসে মুবারাকা শোনেন আর বুঝতে পারবেন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, নবীজি বলেছেন একটা মহিলার কারণে।